এক নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পশুর নাম কি?
Three, two, one.
উত্তর হচ্ছে বাঘ। দুই নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানী কি?
Three, two, one.
উত্তর হচ্ছে কলকাতা। তিন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুটি বিখ্যাত বইয়ের নাম কি?
Three, two, one.
উত্তর হচ্ছে গীতাঞ্জলি গোরা। চার নম্বর প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি?
Three, two, one.
উত্তর হচ্ছে বুধ। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি?
Three, two, one.
উত্তর হচ্ছে ময়ূর। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও আমরা ছোট ছোট বাচ্চাদের জন্যে তুলে ধরে থাকি।